মা, আমি বিয়ে করতে চাই, আমাকে জলদি করে বিয়ে দাও। তোর জন্য এখন আমি মেয়ে কোথায় পাবো? তুই কোনো কাজ কাম কিছুই করিস না, তোর সাথে কে মেয়ে বিয়ে দিবে? চলো না মা, একটু খুঁজে দেখি, কোথাও না কোথাও তো পাবো, কেউ না কেউ তো আমার সাথে মেয়ে বিয়ে দিবে। চল তাহলে, ঠিক আছে, খুঁজে দেখি। শোনো হাল্ক, ঠিক আছে তুমি বিয়ে করবা, কিন্তু তুমি তো কোনো কাজ কাম কিছু করো না, বিয়ে করে বউকে কি খাওয়াবা? আগে ইনকাম করে সকলকে দেখাও, তারপরে বিয়ে করো। যাও আগে ইনকাম করে নিয়ে এসো। আমি হলাম হাল্ক, আমি নাকি ইনকাম করতে পারবো না, আমাকে পারতেই হবে। আমি এখন রাস্তা ঝাড়ু দিব, মুড়ি বিক্রি করব, যা কাজ পাবো তাই করে আমি ইনকাম করে সকলকে দেখিয়ে দিব। এই তো এখানে অনেক মাছ পেয়েছি, অনেক টাকা হয়েছে আমার। এখন আমি সকলকে দেখিয়ে দিব যে আমি নাকি ইনকাম করতে পারি না। এর পরের পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে পার্ট 2 সকলেই জানাবেন। তারপরে হাল্ক অনেক টাকা ইনকাম করে সেই মুরব্বী যারা কিনা হাল্ককে বলেছিল যে তুমি আগে ইনকাম করো তারপরে বিয়ে করবে, তাদের সকলের মুখে টাকা ছুঁড়ে মারে এবং কি তার মাকে নিয়ে সে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে। একটা সময় হাল্ক বিয়েটাও করে নেয়। সেই পরের পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা পার্ট 2 লিখে কমেন্ট করুন।